তাছাড়া তোমাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে তোমরা কেন সুস্থ হতে পারছো না, তোমরা কি ভুল করছো, সবাই সুস্থ হয়ে যাচ্ছে, তুমি সুস্থ হতে পারছো না। আজকের ভিডিওটা পুরো যদি তোমরা দেখো, তোমাদের যে সব মনের মধ্যে প্রশ্ন চলছে না যে আমি কেন সুস্থ হতে পারছি না, সবাই সুস্থ হচ্ছে, আমি কেন সুস্থ হতে পারছি না, তোমাদের প্রশ্নের উত্তর তোমরা ঠিক পেয়ে যাবে। তুমি দেখো আজ মানে অনেকে আছে যারা 2 বছর, 5 বছর, 6 বছর ঠিক নেই, বছরকার বছর দিনকার দিন মানে পার হয়ে যাচ্ছে, কিন্তু তারা রিকভার হতে পারছে না। তার মূলত ভুল কোথায়? আমি তোমাদের ভুলগুলো অবশ্যই ধরিয়ে দিতে চাই। কারণ হচ্ছে যে দেখো, তুমি তোমার ভুল না ধরলে এখান থেকে রিকভার হওয়া তো মনে হচ্ছে না এত সহজ। তো তোমরা অনেক কিছু করে নিয়েছো আমি জানি এখান থেকে রিকভার হওয়ার জন্য। শুধু তোমাদের মনের মধ্যে একটা কি চলছে যে আমি কীভাবে এখান থেকে সুস্থ হব, কীভাবে এখান থেকে ডেভেলপ করব, মানে আজ পারলে আমি কালকে যাব না, এমন একটা পরিস্থিতি তোমাদের। তোমাদের সব থেকে বড় ভুল হচ্ছে যে তাড়াহুড়ো করা। আজ যে তোমরা তাড়াহুড়ো করছো বিষয়গুলো না বুঝে যে আমি কীভাবে সুস্থ হব, কীভাবে সুস্থ হব। তুমি ভেবে দেখো তো, আমাদের মনের মধ্যে তো এমনিতে কন্টিনিউ দুশ্চিন্তা চলছে, চিন্তা তো কন্টিনিউ চলতেই আছে, তারপরে তুমি আবারও প্রেশার দিচ্ছ দুশ্চিন্তা যে আমি কবে সুস্থ হবো, আরও মানুষ যারা সুস্থ স্বাভাবিকভাবে লাইফ লিড করছে আমি তাদের মতো মানে কীভাবে হব, তুমি তো এর পেছনে ছুটছো। তো এমনিতে আমাদের মাইন্ড এত মানে লোড নিয়ে বসে আছে, তার উপরে আরও লোড চাপাচ্ছে, এভাবে তুমি সুস্থ হবে মনে হচ্ছে? কোনো দিন তো না। আমি প্রায় মানুষকে দেখেছি তারা মানে তাদের চেষ্টা যে ঠিকঠাকভাবে চেষ্টা তারা করে না। তারা ভাবে কিছু একটা হয়তো কেউ বলবে, কিছু একটা হবে, এমন ম্যাজিক হবে যেটাতে আমি সুস্থ হয়ে যাবো। দেখো এমনটা কিছুই হবে না। আমি প্রায় অনেক মানুষের সাথে কথা বলি যারা 20 বছর, 25 বছর, 30, 45 বছর পর্যন্ত মানসিক সমস্যার মধ্যে ফেসেছিল। তারা যদি ওই আশাতেই ছিল তাহলে তারা কেন সুস্থ হয় নাই? দেখো এখান থেকে সুস্থ হতে হলে তোমার নিজের মনে একটু জোর আনতে হবে। তুমি একা না পারলে অবশ্যই কাছাকাছি মানসিক ডাক্তার দেখাও, কাউন্সেলিং করো। কাউন্সেলিং অবশ্যই দরকার রয়েছে, কারণ কাউন্সেলিং করিয়ে তুমি বিষয়গুলো বুঝতে পারবে যে আমার ভুলটা কোথায়, আমি কীভাবে চলাফেরা করব, আমার যে মানসিক সমস্যা, যে সমস্যাগুলো দিন দিন হয়তো আমার বাড়ছে, কী কারণে বাড়ছে, আমি কী করা মানে আমার করণীয় কী। কন্টিনিউ যখন এ বিষয়ে তোমরা এগোবে না, তখন দেখবে এখান থেকে ধীরে ধীরে মানে সুস্থর দিকে এগোবে। আর তোমরা যেটা করছো ছোটাছুটি, আজ এখানে কাল ওখানে, কাল এই ডাক্তার কাল সেই ডাক্তার, এভাবে সমাধান নেই আর। আমি বাস্তব কথা বলছি। তুমি আমার ভিডিও দেখছো কি না, অনেকে আছে বলে দাদা, প্রায় মানুষই মেসেজ করে আমাকে বলে দাদা এমন কিছু একটা বলেন যেটাতে আমি সুস্থ হয়ে যাবো। তো দেখো আমার কাছে এমন কোনো জাদুকাঠি নেই যে তোমাকে আমি কিছু একটা বলে দিব সুস্থ হয়ে যাবে, এরকমটা কিছু নেই। কারণ মানছি আমি প্রায় প্রচুর মানুষকে আমার চ্যানেলে প্রচুর রিকভারি ভিডিও পেয়ে যাবে, এর জন্য হয়তো মানুষ আমাকে বলে দাদা হয়তো আমার কাছে কোনো একটা জাদু কাঠি আছে, সে মানে দাদা সে তাদেরকে দেয়, তারপরে তারা সুস্থ হয়ে যায়। দেখো এমনটা কিছুই নাই। আমার এক একজনকে সুস্থ করে তুলতে কাউকে 2 মাস, কাউকে 3 মাস, কাউকে 6 মাস, কাউকে বছরও লেগে যায়। তারপরে তোমাদেরকে আমি আর একটা কথা বলতে চাই না, আমি যেসব ভিডিওগুলো করি কি না, তোমরা কিন্তু এর ভিডিওগুলো দেখেও কিন্তু সুস্থ হতে পারবে। আমি জানি কি হয় তোমাদের সাথে, সেটা হচ্ছে যে আমার ভিডিও তুমি যখনই দেখছো তখনই একটু ভালো লাগছে, তারপরে কিছুক্ষণ পরে আবার জায়গার তাই। দেখো মনোবল যেটা একটা জোর বাড়ছে তখন আমার ভিডিও দেখার সময় না, ওটাকে ধরে রাখতে শেখো।
এই যে ধরো এখন একটু খারাপ লাগলো, মিলন ভাইয়ের বা অন্যান্য ভিডিওগুলো দেখলাম, মনে একটু জোর হলো, আবার সে বিছানার মধ্যে মানে সাপোজ উঠলাম একটু, তারপরে আবার বসে গেলাম। এভাবে করলে হবে না। তুমি তো জানো ভয়ের সাথে আমাকে কী করতে হবে, দুশ্চিন্তার সাথে কী করতে হবে, চিন্তা আসলে কী করতে হবে। টোটাল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, বা অন্যান্য যাদের এসব বিষয় নিয়ে ভিডিও করে তাদের চ্যানেলে পেয়ে যাবে যে কী করতে হবে। ওইভাবে তোমাকে এগিয়ে যেতে হবে, তবে তুমি কিন্তু সুস্থ হতে পারবে। অন্যথা এই যে তুমি ভাবছো যে এটা করবো ওটা করবো, এই প্রসেসটা ভালো, ওই প্রসেস, এইভাবে না। কারণ আমরা ভয় পাই, ভয়ের মুখোমুখি তুমি যতই বাড়িতে থেকে থেরাপি নিয়ে নাও, যতই নিজের সাথে কাউন্সিলিং করে নাও, কোনো লাভ হবে না যতক্ষণ না তুমি ভয়ের মুখোমুখি হচ্ছ। যে কোনো একটা ভয়, তুমি যে ধরো সাপোজ ধরো নাও মানসিক সমস্যার বাদ দাও, অন্যান্য যেসব ভয়গুলো পাও, যেরকম কেউ হয়তো নৌকোতে চড়তে ভয় পায়, কেউ বাইকে চড়তে ভয় পায়, তোমরা তো নিজের নিজের কিছু না কিছুতে একটা ভয় পাও। তুমি ভাবো তো বাড়ি থেকে ধরো যে ভয়টা তুমি পাও, বাড়ি থেকে আমি যত রকমের থেরাপি নিই বা যত রকমের কাউন্সিলিং করি, যত মোটিভেশনাল কথাগুলো শুনি, আমার তোমার যাবে ওই ভয়টা? তুমি যে ভয়টাতে পাচ্ছ, আমি তো আবার নাগরদোলাতে ভয় পাই, আমি এখনও ভয় পাই, আমি স্বীকার করছি, আর ওই ভয়টা আমি কাটাতেও চাই না। এবার আমি যদি ভয়ের মুখোমুখি না হয়, বাড়িতে থেকে যত রকমের থেরাপি ইউজ করি, যাবে মনে হচ্ছে কোনো? যাবে না, 100% যাবে না। কারণ হচ্ছে এটা তুমি বাস্তব কথা, এটা মিলিয়ে দেখো, তুমি যে জিনিসে ভয় পাও সেই জিনিস থেকে তুমি যদি পালিয়ে বেড়াও তাহলে সেই ভয় কখনোই কাটবে না, এটা বাস্তবতা। এবার তোমরা কি করো, যে এমন হয়তো কেউ কিছু বলে দিবে, এমন হয়তো আমি কিছু একটা করে দেবো যে হয়তো যে তোমার যা ভয়, যে সব দুশ্চিন্তা, এগুলো সব চলে যাবে, এরকমটা কিছুই নাই, এটা বাস্তব কথা। আর যে দুশ্চিন্তা, এবার চিন্তার প্রসেসিংগুলো, যেসব যে তোমার যে চিন্তাগুলো আসছে, যে কেন তুমি এই ফেসে রয়েছো এইসব চিন্তাগুলোতে, এগুলো যখন তুমি বুঝতে শিখবে যে আমার চিন্তা, যেসব চিন্তাগুলো আসছে সেগুলো থেকে যাচ্ছে কেন, চিন্তাগুলো মানে যাচ্ছে না কেন, এর আগে তো এরকমটা হতো না, এই যে মানে টোটাল এই যে বিষয়টা তুমি যখন বুঝে যাবে যে চিন্তা আমাদের কিভাবে কাজ করে, তখন তোমার এই যে যেসব দুশ্চিন্তা আসছে, চিন্তা আসছে না, এগুলো ধীরে ধীরে কিন্তু মানে সরে যাবে আর কি। এবার তুমি যদি ভাবো এগুলো সরানোর চেষ্টা, তাড়ানোর চেষ্টা, তো এগুলো এমনভাবে আটকে যাবে, দিনের পর দিন, মাসের পর মাস চলে যাবে এক একটা চিন্তা। কারণ হচ্ছে আমি যখন জানতাম না মানসিক সমস্যার মধ্যে আমি ছিলাম, তখন এই ছোটোখাটো মানে ভুলগুলোর জন্য না আমি অনেক দিন কষ্ট করেছি। যখন আমি বিষয়গুলো নিয়ে বুঝলাম, এবারে বোঝানোর জন্য তো অবশ্যই মানসিক ডাক্তার বা কাউন্সিলর অবশ্যই লাগবে, কারণ তুমি যদি একা একা বুঝতে পারতো, একা একা তো বোঝা তো সম্ভব না। অনেকে আছে দেখবা যে স্কুলের মধ্যে বা কলেজের মধ্যে ভালো স্টুডেন্ট, মানে একদম ব্রিলিয়েন্ট, তাদেরও কিন্তু টিচার লাগে। তাহলে তুমি মানছি মানসিক সমস্যার মধ্যে রয়েছে, তুমি ভালো বোঝো, কিন্তু তাও তোমার টিচার লাগবে এই কারণে, মানে কাউন্সিলর লাগবে এই কারণে যে তুমি বিষয়টাকে আরও ভালো করে জানো। যারা এক্সপার্ট এগুলোর বিষয়ে তাদের থেকে তুমি দরকার পড়লে হেল্প নাও, কাউন্সিলিং করাও, ডাক্তার দেখাও। কিন্তু কী বলতো, এই যে তোমরা চিন্তার পেছনে ছুটে বেড়াচ্ছ, ভয়ের পেছনে ছুটে বেড়াচ্ছ, কাউন্সিলিংয়ের মানে টোটাল এভরিথিং, মানে এমন একটা পর্যায়ে তোমরা চলে গেছো যে তোমরা শুধু এই খোঁজে আছো যে আমি কি একটা করবো এমন যার ফলে আমি একদিনে সুস্থ হয়ে যাবো, বা কিছু একটা হয়তো জাদু হবে আমার সাথে, এটাতে আমি সুস্থ হয়ে যাব। এরকম আমি বাস্তব কথা বলছি, এমনটা কোনো কিছু নেই যে যেটা তোমাকে এইভাবে সুস্থ করে দিবে।
কারণ আমি হয়তো জানতাম না, বুঝতাম না, যদি আমি সাপোজ বই পড়তাম বা কোনো কিছু করে আমি ধরো এই জায়গাতে আসতাম, তাহলে হয়তো আমি বুঝতাম না। কারণ আমি নিজে ফেস করে এখান থেকে রিকভার করেছি। এত মানুষ যে রিকভার করেছে, তারা কীভাবে রিকভার করেছে, মানে তার আগে তারা কী করেছে, টোটাল আমার জানা রয়েছে। এর জন্য কনফার্মের সাথে বলতে পারছি যে তুমি যেই প্রসেস ফলো করছো এখন, কিছু একটা হয়তো জাদু হবে, এরকমটা সিরিয়াসলি কিছু হবে। তোমার ভয় তোমাকে কাটাতে হবে। তোমার যেসব চিন্তাগুলো আসছে সেগুলো কীভাবে দূর করবে, কীভাবে কন্ট্রোল করবে, এটা তোমার হাতে আছে, এটা তুমিই পারবে। কোনো কাউন্সিলর, হ্যাঁ তোমার কাউন্সিলর যেটা কাজ করবে সেটা হচ্ছে তোমাকে সঠিক একটা পথ দেখিয়ে দিবে, কিন্তু চলতে তোমাকেই হবে। এর জন্য এই যে ছোটাছুটি করা, একের পর এক পরিবর্তন করা, দয়া করে এগুলো বন্ধ করো। কারণ এগুলো যতদিন না বন্ধ করছো ততদিন আমার মনে হয় না যে কোনো সমাধান মিলবে। আর সমাধান মিললে তো তোমরা তো আজ ধরো ফেসে থাকতে না। কষ্ট দেখো, আমার এইটুকু জানা রয়েছে, মানসিক সমস্যাতে সবাই কষ্ট পায়, প্রচুর কষ্ট। কিন্তু সঠিক সমাধান যদি আমি না পাই, তো আমি এখান থেকে কীভাবে রিকভার করব? অনেকে আছে আমাকে এভাবে বলে যে দাদা আমি সব রকম সব কিছু ট্রাই করে দেখে নিয়েছি, এটা সেটা যত রকমের মানে যাই করা সব করে কাউন্সিলিংও করিয়ে দেখে নিয়েছি, তাও কিন্তু সুস্থ হতে পারছি না। তো আমি এখানে বলবো, এখানে তোমার ভুল। তুমি যেখান থেকে কাউন্সিলিং করিয়েছো, যেখান থেকে ধরো তুমি তোমার ট্রিটমেন্ট শুরু করেছো, তারা কিন্তু তোমার মতো মানুষকে মানে কত মানুষ যে রিকভার করছে তারা, কত মানুষকে যে সুস্থ করেছে তারা, তাদের মানে ঠিক নেই, কিন্তু তুমি হতে পারছো না। তার মানে তো এটুকু শিওর যে ভুলটা তার না, তোমার। এবার তুমি যদি ভাবো যে তুমি হয়তো কাউন্সেলিং করাচ্ছ, সব দায়িত্ব কাউন্সিলরের, তোমার কোনো দায়িত্ব নেই, ভাবছো তুমি হয়তো কাউন্সেলিং নিচ্ছ তুমি সুস্থ হয়ে যাবে, এমনটা কিছুই না। তোমার কাউন্সিলরের কাজ হচ্ছে যে তোমাকে সঠিক একটা পথ দেখিয়ে দেওয়া, যে কী সমস্যা, কীভাবে তুমি চলবে, তোমার ভুলটা কোথায়, ধরিয়ে দিল, তোমার এই ভুল ধরে এগোতে হবে, তবে তুমি সুস্থর দিকে এগোতে পারবে। এবার তুমি যদি নির্ভরশীল হয়ে যাও কোনো কাউন্সিলরের উপরে, যে আমার একটু কোনো সমস্যা হবে আমি সেই কাউন্সিলরকে ডিস্টার্ব করবো, এভাবে তুমি সুস্থ হবে না। বরঞ্চ যে তোমার কাউন্সিলর রয়েছে তার মনের জোর আরও বাড়বে তোমাকে বোঝাতে বোঝাতে, কিন্তু তোমার মনের জোর জীবনে বাড়বে না। আমার ভয় হচ্ছে, আমাকে কাটাতে হবে, আমাকে সমাধান জানতে হবে যে আমাকে কীভাবে ভয়গুলো কাটাতে হবে, তারপর তো আমি সেভাবেই এগোবো, তাই না? এবার আমি শুধু যদি ভাবি যে না আমার একটু ভয় লাগছে, আমি তাকে হয়তো কাউন্সিলরকে ফোন করি, এটা করি সেটা করি, তাহলে তারই ভয় কাটবে। আর ভয় এইভাবে কাটে না, ভয় তোমাকে কাটাতে হবে। চিন্তাগুলো, যেসব প্রসেসগুলো রয়েছে যে কীভাবে চিন্তা দূর করা, কন্ট্রোল করা, এটা তোমাকেই করতে হবে। আর যে তুমি ছোটাছুটি করছো, দৌড়াদৌড়ি করছো, সমাধান পাচ্ছ না, তার মূল ভুল কিন্তু হচ্ছে তুমি নিজে। ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে কোনোদিন সমাধান হয় না। সমাধান পেতে হলে সব থেকে আগে নিজে একবার শান্ত করে বসো, বোঝো যে তোমার কাউন্সিলর বা কোনো যেসব ডক্টরগুলো দেখা কী বলেছে, তাদের কথা অনুযায়ী চলার চেষ্টা করো। দরকার পড়লে আমার ভিডিও দেখো, প্লাস একটু একটু করে বোঝার চেষ্টা করো যে আমি কী বলেছি না বলেছি। প্রায় বিষয়ে আমি ভিডিওগুলো করি, অনেকে আছে যারা হয়তো তারা স্কিপ করে দেয়, কিন্তু একটা কথা বলি না, এখানে স্কিপ করে তোমাদের লস। কারণ হচ্ছে এই যে চ্যানেল, আমার এই চ্যানেলের থেকে ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে মানুষকে যেন এই নরক যন্ত্রণা থেকে একটু কষ্ট মানে বের করতে পারি আর কি। আর যখন এখান থেকে মানে নরক যন্ত্রণা থেকে বেরিয়ে আসবে না, তার লাইফটা এত সুন্দর হবে। অনেকে আছে যারা কমেন্ট করে যে দাদা আপনার ভিডিও দেখে আমি অনেকটা সুস্থ, ভালো লাগে। তা তারা আমার ভিডিও দেখে সুস্থ হচ্ছে অনেক, কিন্তু তোমরা হচ্ছ না। কেন? কারণ হচ্ছে তুমি এই যে হয়তো এই প্রসেসটা ঠিক বা ওই প্রসেসটা, ওটা করবো বা এটা করবো, মানে সারাক্ষণ মানে টোটালি এক কথায় একদিন আমি রিকভার হতে চাই এরকমটা করতে চাও, যার কারণে তোমাদের দিন দিন সমস্যা কমার জায়গায় বাড়তেই চলেছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে এই সমস্যা থেকে তোমরা কীভাবে রিকভার হবে। আর মানসিক সমস্যা থেকে তাড়াহুড়ো করে জীবনে রিকভার হওয়া যায় না। মনকে শান্ত রাখো, ধৈর্য ধরো। কারণ হচ্ছে তুমি যত মানে এখান থেকে মানে নিজেকে অস্থির করে তুলবে যে আমি কীভাবে সুস্থ হবো, কী করলে কী হবে, আমি কি আর কোনোদিন সুস্থ হবো না, এগুলো নিজেকে মানে নিজেকে আরও অস্থিরতা করে তোলা। আর অস্থির নিজেকে অস্থির করে কোনো দিন এখান থেকে রিকভার করা যায় না। নিজেকে শান্ত রাখো, যতই পরিস্থিতি খারাপ হোক, যদি কিছু খারাপ হওয়ার থাকতো তোমার সাথে অনেক আগেই হয়ে যেত। কারণ এতদিন ধরে যখন তোমার সমস্যা কোনো খারাপ কিছু হয়নি, নেক্সট টাইমও হবে না। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক হেল্প হবে। আর তোমাদের যদি আজকের মনে হয় যে আজকের ভিডিওটা তোমাদের হেল্প হবে, তাহলে নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে ভিডিওটা আজকে কেমন লাগলো। আর অবশ্যই তোমার যদি কোনো কিছু জানার থাকে না, তো অবশ্যই কমেন্ট করে, আমি চেষ্টা করব ব্যস্ততা থাকা সত্ত্বেও তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো ততক্ষণ নিজের খেয়াল রেখো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ।